বেহাল ভাষাপুল সংস্কার দাবিতে কাশীপুর ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছিল গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে যাতায়াতের অসুবিধায় পড়েছিল বয়করা ও শিউলিবাড়ি গ্রামের বাসিন্দারা। প্রশাসনের কোনো পদক্ষেপ না দেখতে পাওয়ায় এবার নিজেরাই ভাষাপুল মেরামতিতে নামলেন বয়করা ও শিউলিবাড়ি গ্রামের বাসিন্দারা। আজ সোমবার সকাল থেকে গ্রামবাসীদের তৎপরতায় বালির বস্তা দিয়ে ভেঙে বসে যাওয়া অংশগুলি মেরামত করলেন তারা।
দলগুলো আছে সব খালি নিজেদের মানে পকেট ভরার ধান্দাই আছে। জনসাধারণের কি করে উন্নয়ন হবে, কি করে সেবামূলক কাজগুলো করা যাবে, সেদিকে কারো লক্ষ্য নাই। দীর্ঘদিন ধরে আমরা এই বইকরার যে ব্রিজের ভগ্ন অবস্থা ছিল সেটা নিয়ে বহুবার আবেদন করেছি, বহুবার নিবেদন করেছি, অনেক কিছু করা হয়েছে, হাইলাইট অনেক কিছু হয়েছে, কিন্তু কেউ কোনো উদ্যোগ নেয় নাই, কোনো সুরাহা হয় নাই। আজ আমরা বাধ্য হয়ে নিজেদের উদ্যোগে এই বইকরা, শিউলিবাড়ি সহ সমস্ত এইদিকে যে সমস্ত লোক যাতায়াত করে, আপনারা তো দেখতেই পান এই রাস্তায় কী হারে লোক যাতায়াত করে, গাড়ি ঘোড়া কীভাবে যাওয়া আসা করে, স্কুলের বাচ্চা কাচ্চা সব এই রাস্তা দিয়ে রাত দিন সব সময় চিকিৎসার জন্য যায়, স্কুলে যায়, দোকানদানি যায়। আমাদের সামনের বাজার বলতে কাশীপুর, কিন্তু কারো কোনো এই সম্বন্ধে কিছু উচ্চবাচ্য নাই। বাধ্য হয়ে আজ আমরা সমস্ত এই গ্রামবাসী মিলে লোকজন নিয়ে নিজেদের উদ্যোগে আজ এই যে ভগ্ন অবস্থা ছিল আপনারা দেখেছেন, আর এখন দেখুন অবস্থাটা, আমরা সবাই মিলে এটাকে মোটামুটি আপাতত যাতায়াতের উপযোগী করে তুললাম। আর আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব যাতে এইটা দীর্ঘ একটা সুরাহা হয়, দীর্ঘ ব্যবস্থা হয়, তার জন্য অনুরোধ রাখব। আশা করি বা সবার নজর।